আপনারা কেউ কি জিন দেখেছেন? যদি না দেখেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। চট্টগ্রাম নাসিরাবাদ একটি পাহাড়ের উপর অবস্থিত। বোস্তামি চট্টগ্রামে আগমন করেন।
বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ মাজার জিয়ারত করে। এদিকে দেখতেছেন, এদিকে আমার রাইটের কারণে এদিকে দেখা যাইতেছে না, এদিকে অনেকের মাজার আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এন্ড আপনাদের ভালোবাসায় নতুন আর একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমি এখন বর্তমানে রয়েছি চট্টগ্রামে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির মাজারে। এখন বাজতেছে মেবি 2টা বাজতেছে। আমরা এখানে সফরে এসেছি, তো এখন রাত্রে 2টা বাজে। আমরা বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির মাজার আসছি, তার জিয়ারত করব। তো ভাবলাম আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে দেখায় একটি ব্লগ করি, এই কারণে আজকে ব্লগটি করা। এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করব বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ এবং এখানের ইতিহাস এবং ঐতিহ্যটা আপনাদের মাঝে তুলে ধরবো। ইনশাআল্লাহ ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক ভালো লাগবে। তো চলুন বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির মাজারের ইতিহাস এবং ঐতিহ্য জেনে আসি।
আজকের এই ভিডিওটি কিছু বিষয়ের দ্বিমত রয়েছে, তাই ইতিহাসকে ইতিহাস হিসাবে জানার ব্যাকুলতা থেকে যাচ্ছি হযরত বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির পবিত্র দরগায়। আপনারা কেউ কি জিন দেখেছেন? যদি না দেখেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই এর মাজার চট্টগ্রাম নাসিরাবাদ একটি পাহাড়ের উপর অবস্থিত। ইরানের বিখ্যাত সুফি সাধক বাইজিদ বোস্তামি নামে গড়ে ওঠা একটি মাজার চট্টগ্রামের ধর্মপ্রাণ মুসলমানদের পাশাপাশি দেশ বিদেশে সকল পর্যটকদের জন্য অত্যন্ত আকর্ষণীয় স্থান। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই তিনি 804 সালে তিনি ইরানে বোস্তাম শহরে জন্মগ্রহণ করেন। মূলত অষ্টম শতাব্দী যখন বিদেশি বৈদিকরা চট্টগ্রামের উপকূল দিয়ে যাতায়াত করতেন, সে সময়ে চট্টগ্রামে আসেন তিনি। ধারণা করা হয় 850 সালে তিনি বাইজিদ বোস্তামি চট্টগ্রামে আগমন করেন। তিনি যেন নির্ভীকভাবে ইবাদত বন্দিগি করতে পারেন তার জন্য তিনি পাহাড়ের উপরে স্থানটি বেছে নিয়েছেন। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির মৃত্যুর সনদ নিয়ে বিতর্ক আছে। কেউ বলে 1870, আবার কেউ বলে 878, আবার কেউ বলে 868 সালে তিনি মারা গিয়েছেন। আমাদের যেই করণীয়, তার জীবন থেকে যেই শিক্ষা দিয়েছে এটি আমাদের পালনীয় হওয়া উচিত। তার মায়ের সাথে যে একটি গল্প আছে, সে তার মায়ের একদিন রাতের বেলায় পানি চাচ্ছিল, তখন বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইয়ের পাশে কোনো এক জায়গায় পানির সন্ধানে গিয়েছিলেন। তখন তিনি সেখান থেকে আসতে অনেক দেরি হয়ে যায় এবং কি সেখান থেকে এসে দেখে তার মা ঘুমিয়ে পড়েছে। এটি দেখে তিনি দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলেন যে তার মাকে জাগাবেন নাকি জাগাবেন না, কারণ মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। তারপর তিনি তার মাকে না জাগিয়ে পায়ের কাছে পানি নিয়ে দাঁড়িয়ে রইলেন সারা রাত ধরে।
তার যখন সকালে ঘুম ভাঙে, তিনি জাগ্রত হন, তখন দেখলেন তার সন্তান বাইজিদ পানি নিয়ে তার পায়ের কাছে দাঁড়িয়ে রয়েছে। এটি দেখে তার মা এত খুশি হলেন, তখন সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন এবং আল্লাহ তাআলা হয়তো সেই দোয়ার কারণে আজকে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইকে এত বড় একজন আল্লাহর ওলি হিসাবে কবুল করেছেন।
তো এভরিওয়ান, আমার পিছনে যে পুষ্করিণীটা দেখতেছেন এটাতে কিছু কচ্ছপ আছে, বিশাল আকৃতির, প্রায় 1500 থেকে 2000 বছর পর্যন্ত এই জায়গায় কচ্ছপগুলো রয়ে গেছে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই। এটার একটা ইতিহাস আছে, এই কচ্ছপগুলো এতদিন পর্যন্ত কি কারণে বেঁচে রয়েছে সেই ইতিহাসটা আপনাদেরকে একটু বলবো। এবং এই পুষ্করিণীটা দেখেন আমার সামনে, আর ওদিকে হচ্ছে কচ্ছপগুলো, মেবি ওই যে কচ্ছপগুলো দেখতেছেন, কচ্ছপগুলো ওই পাশে আছে।
আপনারা এই যেই কাসিমগুলা দেখতেছেন আসলে এগুলা কোনো কাচ্ছিম নয়, এগুলো হচ্ছে জিন। আসলে এটার ইতিহাস হচ্ছে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই যখন ইবাদতে মগ্ন থাকতেন তখন জিনরা এসে তাকে ডিস্টার্ব করতেন বা ক্ষতি করতেন। এই কারণে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন এবং আল্লাহ তাআলা তার দোয়া শুনে গুলাকে কাচ্চিমে পরিণত করেন। আর এই কাচ্চিমগুলো প্রায় 1800-1900 বছর পর্যন্ত এই পুষ্করিণী রয়ে গেছে।
আলহামদুলিল্লাহ গাইজ, আমরা এখন বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি মাজারে উঠতেছি। এটা হচ্ছে উঠার রাস্তা। আমরা এখন বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফে যাব এবং বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি মাজার জিয়ারত করব এবং আপনাদেরকে এখানে ঘুরে ঘুরে দেখাবো এবং এটার ইতিহাস এবং ঐতিহ্য আপনাদের মাঝে তুলে ধরবো। তো সবাই আমার সাথে থাকুন। আলহামদুলিল্লাহ আমরা সামনের দিকে অগ্রসর হইতেছি। আমার এই ফার্স্ট আমি এই দেখতেছেন এগুলো কি আমি বলতে পারি না। আমি ফার্স্ট বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফে আসছি। আমি ছোট্টকাল থেকে তার একটা কবিতা, আপনারা সবাই তার একটা ঘটনা জানেন যে মার সাথে তার মা গভীর রাত্রে বলছিল যে তুমি আমার জন্য পানি নিয়ে আসো, সে গভীর রাত্রে পানি নিয়ে আসছে। এই কাহিনীটা আপনারা সবাই জানেন। সেই থেকে অনেকে এই বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছেন। তিনি অনেক বড় একজন আল্লাহর ওলি ছিলেন। তো তার মাজার জিয়ারত করতে এসে আল্লাহ তাআলা আমাকে কবুল করছে যে তার মাজার জিয়ারত করার, আমি অনেক খুশি। ইনশাল্লাহ আমরা সামনের দিকে যাইতেছি, পিছনের দিকে আপনার পিছন থেকে অনেক দূরে, রাস্তা থেকে অনেক দূরে। আর এদিক দিয়ে দুই পাশ হচ্ছে গাছ গোড়ান, আর সামনে দিয়ে হচ্ছে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফে যাওয়ার পথ। আসলে যে কথাটি বললেই নয় যে এখন রাত্রে আমি দেখা দিতে আন্ধার, এখন রাত্রে 2টা বাজতেছে। আমরা শিক্ষা সফরে বের হয়েছি, তো আমাদের আজকের ডিউটি ছিল রাত্রে 2টা বাজে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি মাজার জিয়ারত করা। এদিকে দেখতেছেন, এদিকে আমার রাইটের কারণে এদিকে দেখা যাইতেছে না, এদিকে অনেকের মাজার আছে। আর সামনে এই যে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি এর মাজারের লাইট দেখতেছেন, এটা হচ্ছে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি মেন মাজার। ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফটি ঘুরে ঘুরে এবং আমরা জিয়ারত করবো, সেটা আপনাদেরকে দেখাবো।
এখানে যারা বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফকে দেখাশোনা করে বা দায়িত্বে আছে, তারা নিষেধ করতেছে, ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। তারপরও আমরা ভিডিও করতেছি লুকিয়ে। তো আমরা যারা এসেছি সবাই মিলে এখন বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফে বসে একটু মিলাদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটু দোয়া দুরূদ পড়ব, মিলাদ কিয়াম করব। তো আপনারা আমাদের সাথে থাকুন।
রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, ওগো মদিনাওয়ালা, তুমি যে ঘুমাও না রাতে, ওগো দেখা দাও কত আশিকদের সাথে, ওগো।
আলহামদুলিল্লাহ গাইস, বড় বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি মাজার জিয়ারত করে আমরা এখন বেরিয়ে গেছি। এটা আমার পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ। তো আমরা এখানে মিলাদ শরীফ পড়লাম এবং জিয়ারত করে এখন আমরা বের হয়ে গেলাম। এখন শাহ আমানত রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের উদ্দেশ্যে আমরা এখন বের হয়ে যাব। তো আমরা এখানে আমাদের যারা মোনাজাত আসে তারা একটু ফটোশুট করবে, তো সবাই খালি আছে। তো আলহামদুলিল্লাহ, তো আমরা বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত শেষ করলাম। এখন আমরা রওনা দিতেছি শাহ আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের উদ্দেশ্যে। তো আজকে ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারের ব্লগ। তো আল্লাহ হাফেজ।